Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আগামীকাল বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীরা এখনও তোমরা এই বইয়ের নিয়ে টেনশন আসছো যে কোথা থেকে প্রশ্ন হবে, কিভাবে পড়লে তোমরা কমন পাবা না পাবা এবং কত মার্কের পরীক্ষা হবে, কিভাবে লিখতে হবে, সব কিছু নিয়ে কিন্তু থাকছে আজকের এই ভিডিও। অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। তো চলো আমরা আগে দেখে আসি যে আমাদের প্রশ্নগুলো কি কি। তো দেখো এখানে লেখাই আছে বার্ষিক পরীক্ষা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণী বহু নির্বাচনী অভিক্ষা। অর্থাৎ তোমাদের দুইটা পার্টের পরীক্ষা হবে। প্রথমে হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে এমসিকিউটা বা বহু নির্বাচনী টিকগুলো সেগুলো আসবে 30 মার্কের। তারপরে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 15টা, তার ভিতরে যে কোনো 10টা লিখতে হবে এবং সৃজনশীল থাকবে 8টা, সেখান থেকে 5টা লিখতে হবে, ঠিক আছে? তো মোট 100 মার্কের পরীক্ষা হবে। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে আসি যে কি কি আসছে কালকের পরীক্ষাতে। তো এখানেই দেখো প্রশ্নগুলো দেওয়া আছে। ভারতবর্ষের শেষ মোগল সম্রাট কে ছিলেন? এখান থেকে তোমরা এমসিকিউ এর অ্যান্সারগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে কমেন্টে তোমাদের পিডিএফটা দিয়ে দিব অ্যান্সার সহ। আর যদি তোমরা নিজেরা যাচাই করতে চাও, আসলে আমি এখানে চাইলে অ্যান্সারটা দিয়ে দিতে পারতাম, তো অ্যান্সারটা আমি দিইনি এই কারণেই, কারণ অনেকে আছো নিজেরা যাচাই করার জন্য যে আমি কয়টা পারি দেখি, এই কারণে, ঠিক আছে? তারপরে দেখো লাহোর প্রস্তাব উত্থাপন করেন কে? শশী লজ কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় জাদুঘরটি কোথায় অবস্থিত? তারপরে এই যে এখান থেকে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে এই যে এখানে দেওয়া আছে অনুচ্ছেদে রহমত মিয়া অস্ত্র হাতে যে যুদ্ধ করেছে তা কোন যুদ্ধ ইঙ্গিত বহন করে। অর্থাৎ একটা এখানে তোমাদের সৃজনশীল আকারে এমসিকিউ থাকবে, মানে এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপক থেকে আবার দুইটা এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। তো 5 আর 6 ওইখান থেকে অ্যান্সার করবে। এবার দেখো 7 নম্বরে থাকবে কি 2023 থেকে 2024 অর্থ বছরের মৎস্য খাতের অবদান কত শতাংশ উল্লেখ করো। তো এখান থেকে যেটা হবে সেটা সবচেয়ে বেশি শ্রম শক্তি কোন খাতে নিয়োজিত, সংবিধানের ক্ষেত্রে প্রযোজ্য হলো এটা, এটা হচ্ছে 9 নম্বর পর্যন্ত। এবার চলো আমরা 10 নম্বর থেকে দেখে আসি। তো তারপরে এখানে দেখো কোনটিকে কেন্দ্র করে সরকারের শাসন কাজ পরিচালিত হয়, সংস্কৃতি হলো আমাদের এটা। তারপর কোষ্ঠী পাথরের মূর্তি কোন শিল্পের অন্তর্ভুক্ত, জেবার আচরণ কোন বিষয়কে নির্দেশ করে, জেবার আচরণে পরিলক্ষিত হয়, এইখান থেকে তোমরা সেট করে নিবা। তারপরে খাসিরা কোন অঞ্চলের নিগোষ্ঠীর, চাকমাদের শ্রেষ্ঠ উৎসবের নাম কি, সাঁওতালরা কোন জনগোষ্ঠীভুক্ত লোক, শিশু কিশোরেরা হতাশায় ভোগে, এখান থেকে কমপ্লিট করবা।
যে পরিবারে কিশোর অপরাধী থাকে সে পরিবারের শাস্তি মানে এইটা কি সম্পর্কে সেটা এখান থেকে তোমাকে দাগাতে হবে। মাদকাসক্তির বড় কারণ কোনটি, এখান থেকে তোমরা কমপ্লিট করবা। তারপরে যে এখান থেকে দেখো 21 নম্বর আছে, জনসংখ্যা নীতি বলতে কোনটিকে বোঝায়, নারীর ক্ষমতায়নের সবচেয়ে বেশি প্রয়োজন কোনটি, বর্তমান বিশ্বের সর্বাধিক গুরুত্বপূর্ণ সম্পদ কোনটি, বৈশ্বিক উষ্ণায়নের ফলে মানব সৃষ্ট দুর্যোগ কোনটি, সুনামি শব্দের অর্থ কী, কিসের উপর ভিত্তি করে সমাজ ব্যবস্থা গড়ে ওঠে, বাংলাদেশের প্রথম চিনিকল কোথায় প্রতিষ্ঠিত হয়। তারপরে এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে 29 এবং 30 নম্বর প্রশ্নটা তোমাকে কমপ্লিট করতে হবে। এবার চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো থাকছে এবং সৃজনশীল কোনগুলো থাকছে দেখে আসি। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নের মান 2 করে, অর্থাৎ মোট থাকবে তোমার 15টা প্রশ্ন। 15টা প্রশ্নের মাঝে তোমাকে 10টার অ্যান্সার করতে হবে, যে কোনো 10টা। এখানে তোমার যেটা কমন আসবে বা যেটা খুব ভালো পারবা সেই 10টা প্রশ্নের অ্যান্সার করবা, আর বাকি 5টা রেখে দিবা। তো এক একটা প্রশ্নের জন্য তোমাকে দেওয়া হবে 2 মার্ক, তো সেখান থেকে তুমি পেয়ে যাবা 20 মার্ক 10টায় যদি সঠিক করতে পারো। এখানে দেখো দেওয়া আছে ইউরোপীয় দেশগুলোর বাণিজ্যিক প্রতিযোগিতার প্রধান লক্ষ্য কী ছিল, বঙ্গভঙ্গ ব্রিটিশ শাসনের কোন নীতির বহিঃপ্রকাশ ছিল, জমিদারদের প্রত সম্পদ কেন সংরক্ষণ করা হয়, 26শে মার্চের স্বাধীনতার ঘোষণার পটভূমি সংক্ষেপে লেখো, বাংলাদেশের মানব উন্নয়ন সূচকের বর্তমান অবস্থা কেমন, মৌলিক অধিকার বলতে কী বোঝায়, উন্নয়নের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো, ভাষা সমাজীকরণে কী ভূমিকা রাখে, সাঁওতালদের জীবন ও জীবিকা সম্পর্কে লেখো, কিশোর অপরাধের অন্যতম প্রধান কারণ উল্লেখ করো, মাদকাসক্তি প্রতিরোধের নৈতিক শিক্ষার গুরুত্ব লেখো, নারীর শিক্ষা প্রসারে সরকারের কার্যক্রম লেখো, মানব সৃষ্টি 3টি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো, কীভাবে উৎপাদন কর্মসংস্থান বৃদ্ধি করা যায়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার লক্ষ্যে সম্পর্কে লেখো। আচ্ছা, আমি একটা কথা তোমাদের বলি, তোমরা অনেকে আসো ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখছি কমেন্ট করছো ম্যাম আমরা 100% কমন পাচ্ছি। আবার কিছু সংখ্যক মানে খুবই কম কিছু সংখ্যক স্টুডেন্ট কমেন্ট করছো যে ম্যাম আমাদের কমন আসছে না। আবার কেউ হয়তো কমেন্ট করছে ম্যাম কমন এসেছে কিন্তু কম, দেখা যাচ্ছে 50 মার্কের কমন এসেছে, কেউ বলছে 40 মার্কের কমন এসেছে আপনার ভিডিও থেকে। তো এখানে আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করি। প্রথমত আমার এই একটা ভিডিও কিন্তু দেখছে 64 জেলার মানুষই, অর্থাৎ সমগ্র বাংলাদেশের মানুষই কিন্তু দেখছে, তাই না? তো সেখান থেকে তোমার একটা বিষয় বুঝতে হবে, একটা ভিডিও যে বা একটা প্রশ্ন যে 64 জেলায় আসবে বিষয়টা এমন না, 64 জেলায় কিন্তু অসংখ্য স্কুল আছে, তাই না? তো সেক্ষেত্রে যে প্রশ্নটা সিলেটে আসবে সেই প্রশ্নটা কিন্তু ঢাকাতে আসবে না, আবার ঢাকাতে যে প্রশ্নটা আসবে সেটা কিন্তু যশোরে আসবে না, যশোরে যেটা আসবে সেটা তোমার ঝিনাইদহতে নাও আসতে পারে। তো এই ক্ষেত্রে তোমাকে একটু বুঝতে হবে যে কিভাবে তুমি প্রশ্নগুলো এখান থেকে যে 30 মার্কের কমন পাচ্ছে সেটাই কি যথেষ্ট না? একজন যদি 50 মার্কের কমন পায় তাহলেও কি অনেক বড় হিউজ পরিমাণের একটা নাম্বার অ্যাচিভ করতে পারছে না? তোমরা সবসময় অল্পতে খুশি থাকার চেষ্টা করবা। আর বিশেষ করে আর একটা কথা বলি, এই যে আমি এখন যে প্রশ্নটা দেখাচ্ছি এটা কিন্তু একটা স্কুলের প্রশ্ন, ঠিক আছে? এটা আগামীকাল এই প্রশ্নটা মিনিমাম 27 থেকে 83টা স্কুলে, 27 থেকে 83টা স্কুলে কিন্তু এই প্রশ্নটা দেয়া হবে। তো এখন তোমার স্কুল কোনটা এটা তো আর আমি জানি না, তাই না? তোমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমার স্কুলের নামটা এবং তোমার জেলার নামটা কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি বুঝতে পারবো তোমার স্কুলের জন্য এই প্রশ্নটা ইম্পর্টেন্ট কিনা, ঠিক আছে? আমার কাছে কিন্তু এখনও তিনটা প্রশ্ন আছে, এই যে এই একটা প্রশ্ন, এই একটা প্রশ্ন, আর যেটা তোমাদের দেখাচ্ছি এই একটা প্রশ্ন। তো এই তিনটা প্রশ্ন আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব, যদি কমেন্ট বেশি আসে যে কোন স্কুল থেকে তোমরা দেখছো, তো তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। আর আশা করি তোমাদের এখান থেকে অনেকটাই কমন আসবে। এমন কোনো স্কুলে নেই যে একটা প্রশ্ন কমন পাবে না, এমন কোনো স্কুল নেই। হয়তো কোনো স্কুলে হুবহুব কমন আসবে, আবার কোনো স্কুলে হয়তো এর ধারাবাহিকে আসবে, মানে কিছু অংশ আসবে কিছু অংশ আসবে না, এটাই স্বাভাবিক। তো এবার চলো আমরা সৃজনশীলগুলো দেখি। সৃজনশীলের প্রত্যেকটা সৃজনশীলের জন্য 10 মার্ক এক একটাই, তো মোট 5 সেট লিখতে হবে, মোট 8 সেট দেওয়া আছে এখানে, যে কোনো 5টা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো এই যে উদ্দীপক আছে, উদ্দীপক থেকে সৃজনশীলগুলো কভার করতে হবে। তোমরা এখান থেকে একটু কমপ্লিট করে নিও, আবার স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। তো এখান থেকে পূর্ণ মানে কিছু আসবে যে প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে, বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণটা কি, তারপরে জনসংখ্যা নীতি বলতে কি বোঝায়, তারপরে এখান থেকে প্রাকৃতিক সম্পদ কাকে বলে, আবার ইউএনডিপির পূর্ণরূপ কি বা এনআরএসআর এর পূর্ণরূপ কি, এভাবে প্রশ্নগুলো হবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো এবং কার স্কুলের নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তীতে তোমরা কোন বিষয়ের উপর ভিডিও পেতেছো অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।